Hello Bardhaman University first semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, এটা তোমাদের একটা বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের S E C হিস্ট্রির একটা বই। S E C history তোমাদের চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে, তার মধ্যে দুই, পাঁচ, দশ সব রকমই প্রশ্ন থাকবে। এই বইটার মধ্যে সুন্দর করে সমস্ত কিছু দেওয়া আছে, চাইলে এই বইটাও তোমরা কিনতে পারো। এটা অধ্যাপক রুদ্রনীল চোংদারের লেখা, বইটার নাম ভারতীয় ঐতিহ্য। চলো এর সিলেবাসটা দেখে নেওয়া যাক। দেখো, এখানে দেওয়া আছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় করে দেওয়া আছে। প্রথম অধ্যায়ে ঐতিহ্যের অর্থ নির্ধারণ, দ্বিতীয় অধ্যায়ে আছে ঔপনিবেশিক ভারতে ঐতিহ্যের গঠন এবং ঐতিহ্য আইনের বিবর্তন, তৃতীয় অধ্যায়ে আছে পর্যটন, ভারতের ঐতিহ্যের প্রচার, চতুর্থ অধ্যায়ে আছে ভারতের অবস্থিত ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এইগুলোই তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। আর বইটা খুবই সুন্দর। এখানে প্রথমে শর্ট কোশ্চেনের আকারে কিছু প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আছে এই বড় কোশ্চেনগুলো, বড় কোশ্চেনগুলো চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। এই চ্যাপ্টার ওয়াইজ বড় কোশ্চেন দেওয়ার পরেই ওই চ্যাপ্টারেরই আবার শর্ট কোশ্চেন কিছু দেওয়া আছে। এই যে এখানে এই চ্যাপ্টারের আবার শর্ট কোশ্চেনগুলো দেওয়া আছে। এই শর্ট কোশ্চেনগুলো সমস্ত এইভাবে কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এর শেষে এমসিকিউ টাইপের কিছু প্রশ্ন দেওয়া আছে। তো বইটা আমার ভালো লেগেছে, ওভারঅল বইটা খুবই ভালো, চাইলে তোমরা এটা নিতে পারো।